সময়ের সঙ্গে আমরা অনেক কিছুই হারাই, কখনো আশা, কখনো স্বপ্ন, কখনো আত্মবিশ্বাস। আর কেউ কখনো বলেনি ব্যর্থতার ঘনিষ্ঠতা কতটা নিঃসঙ্গ। এক তরুণ রহিম অফিসে বসে তার কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। ফাইল বন্ধ, ইমেল খোলা, সবই অস্বীকৃতি বা রিজেক্টেড লেখা। তার চোখে ক্লান্তি, মনের ভিতর অস্থির অজস্র চাপ। রহিম নিজেকে বলে, হয়তো আমি কোনো কিছুতেই ভালো নই, সব চেষ্টা ব্যর্থ। রহিমের বন্ধু আলী কফি নিয়ে আসে। আলী তাকে বলে, দেখো, আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু মনে রেখো, ব্যর্থতার মানে শেষ নয়। সবশেষ চেষ্টা করো, তারপর বিচার করো। রহিম কেবল মাথা নাড়ে। সে জানে সে চেষ্টা করেছে, কিন্তু মনে হচ্ছে সারা পৃথিবী তার বিরুদ্ধে। রহিম মসজিদে বসে চুপচাপ আল্লাহর সামনে হাত তুলে বলে, আল্লাহ, আমি তো সব চেষ্টা করছি, কিন্তু কেন কিছুই ঠিক হচ্ছে না? মসজিদের পাশে এক বৃদ্ধ ইমাম হাসি দিয়ে বললেন, মানুষ যতক্ষণ চেষ্টা করে ততক্ষণ ব্যর্থ হয় না। হাল ছেড়ে দেওয়াটাই প্রকৃত ব্যর্থতা। রহিম মেঘমুক্ত চাঁদ দেখতে পায়। হঠাৎ মনে হয় জীবন আবার নতুন করে শুরু করার ইচ্ছা তার ভিতর জাগছে। রহিম সকালে উঠে নতুন নোটবুক নিয়ে বসে। আগের ব্যর্থতা নিয়ে না ভেবে সে নতুন পরিকল্পনা লিখে। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ, নতুন চেষ্টার পরিকল্পনা। হ্যাঁ, আমি ভয় পাই, কিন্তু আর ভয় মানি না। আজ থেকে আমি চেষ্টা করব, শেষ চেষ্টা। বছর কেটে যায়। রহিমের স্টার্টআপ সফল, ক্লায়েন্টরা সন্তুষ্ট, তার মুখে হাসি, আত্মবিশ্বাসপূর্ণ। আলটিমেট মুহূর্তে সে চুপচাপ বলে, আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকেন, ব্যর্থতা কেবল একটি পাঠ। শেষ চেষ্টা না হওয়া পর্যন্ত আশা হারানো যায় না। জীবন কখনো শেষ হয় না। শেষ চেষ্টা করার সাহস আছে যার, আল্লাহ তার সঙ্গে আছেন, আর সাফল্য একদিন আসবে ইনশাআল্লাহ। ব্যর্থতা জীবনের অংশ, তবে শেষ নয়। হাল ছেড়ে দেওয়ার চেয়ে চেষ্টা চালিয়ে যাওয়া মূল্যবান। আল্লাহর প্রতি ভরসা থাকলে সব ব্যর্থতা শুধুই শিক্ষার মতো।